রূপ লাবণ্যে বৈচিত্র্যময় সিটি এবং ইতালির বিভিন্ন শহরগুলো যে কত সুন্দর হয়ে থাকে সামারের সময়, জাস্ট জুন থেকে আগস্ট অবধি, এবং সেপ্টেম্বর হতেই তার রূপটা চেঞ্জ হতে থাকে ধীরে ধীরে, এবং নভেম্বরে সেটার উল্টো রূপ ধারণ করে। সেটারই কিছু তারতম্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবসময়ের মতো এইবারও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আমি শুভ্রা মিলান Italy থেকে আপনাদের মিলানের বিভিন্ন দর্শনীয় স্থানের কিছু পিকচার শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি ট্রাই করব পরবর্তীতে এর উপর অন্য কোনো ভিডিও দেওয়ার জন্য। এগুলো আসলে কিছু সামারের পিক আমি শেয়ার করেছি এবং এখনকার যে ওয়েদার, আমার আশেপাশের যেই ধরনের জায়গাগুলো আছে, আমরা সবসময় হাঁটি, প্রতিদিন বিকালবেলা একটু হলেও বের হই, সেই সব জায়গার যে এখনকার রূপ সেটাও তুলে ধরবো আপনাদের সাথে। আমি কিছু অস্ট্রেলিয়ার সীমান্তবর্তী ইতালির লাগো দি মিস এলাকার মনোরম পরিবেশ শেয়ার করেছি এবং সেই পরিবেশে চলছে জমজমাট পিকনিকের আয়োজন। এটা অবশ্য সামারে হয়েছিল, তার কয়েকটা পিক এবং সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন পরবর্তী সামারে। এটা আমার এক ভাইয়া গিয়েছিল, তো ভাইয়ার পিকটাও আমি শেয়ার করেছি। আর আমাকে বলেছিল নেক্সট সামারে যেতে পারো, এই জায়গাটা সুন্দর, কাছে প্লাস সুন্দর, ইতালির মধ্যে। তো আপনারাও চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। তো এই কয়েকটা ছবি দেখেই বুঝতে পারছেন জায়গাগুলো সামারে এক অপূর্ব দৃশ্য ধারণ করে, যেটা উইন্টারে আবার উল্টা রূপ দেখতে পারবেন। সবসময় সামার অনেক জাঁকজমকপূর্ণ হয়, ওরা প্রতিটা দিন অনেকটাই এনজয় করে, বাট আমরা তো আর পারি না। আমরা যে কোনো একদিন পিকনিক আকারে আসলে বের হতে হয়, না হলে অনেক খরচ পড়ে যায়। মানে দুই তিনটা ফ্যামিলি অথবা একটা গ্রুপ পিকনিক করে এইভাবে আপনারা কম খরচে কিন্তু সুন্দর একটা দিন কাটিয়ে আসতে পারেন সুন্দর একটা জায়গায়। রেগুলার অ্যাক্টিভিটিস থেকে দূরে থেকে একটা অন্যরকম পরিবেশে অন্যরকম দিন। আমিও গিয়েছিলাম, বাট আমি অন্য জায়গায় গিয়েছিলাম, আবার শেয়ার করব ওই ভিডিওগুলো। দীর্ঘ চার মাস লকডাউনের পরে সবাই আসলে একটা দিন হলেও একটু বের হয়েছে সাহস করে। আর ইতালিয়ানরা তো সাত আট দিন করে ঘুরতে চলে গিয়েছে, আর অন্য সময় হলে আরও এক মাস দুই মাস ওরা টাইম স্পেন্ড করে, ভ্যাকেশন স্পেন্ড করে।
যারা Italy তে আছেন। আর এখন তো লকডাউন চলছে, সেমি লকডাউন, দুই একটা শপ খালি ওপেন আছে, প্রয়োজনীয় যেই সব জিনিসগুলা লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা। আর তাছাড়া ছয়টার দিকে সব দোকান বন্ধ হয়ে যায়, আর বিশাল বড় লাইন বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য আমি আর যাই না মেয়েকে নিয়ে। ডিসেম্বরে একেবারে প্রাণহীন হয়ে যাবে, সেই সাথে আবার করোনার ইফেক্ট, চারিদিক জনশূন্য হয়ে পড়েছে, অল্প অল্প মানুষ দেখা যায়। যেমন স্কুল ছুটি হলে তখন কিছু বাচ্চারা আসে পার্কে। এছাড়া দোকানপাটে তেমন কোনো ভিড় নেই। বড়দিন আসতে চলেছে, ব্ল্যাক ফ্রাইডেও চলে আসছে। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে অনেক ছাড় দিয়েছে, কিন্তু তেমন ভিড় দেখা যাচ্ছে না, যেহেতু বিশাল লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং তারপর এক এক করে ঢুকতে হয়, এর জন্যই অনেকটাই ভিড় কম। তো যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের একটা বড় ধস নেমেছে, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। আর প্রতিবারই আগে বের হতাম এই সময়টাতে, কারণ এই সময়ে সব দোকানপাট এত সুন্দর করে সাজায়। বাট এখন করোনার জন্য বেশি দূরে যাওয়া যায় না, যদি না একটা পারমিশন লেটার থাকে। আর বাচ্চারা আসলে ওরকমভাবে মানে না, তাই বেশি দূরে যাই না বাচ্চাকে নিয়ে। আশেপাশেই থাকি, আশেপাশেই দুই একদিন বের হই, তাছাড়া আর কোনো দূরে কোথাও যাওয়া হয় না, জাস্ট লোকাল এরিয়াতেই থাকা হয়। তো লোকাল এরিয়ার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা যদি দেখতে চান ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কি কিনলাম বা কি ছাড় দিয়েছে, আমি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আমি যাব, যেই যদি কোনো দোকানপাট খোলা পাই তাহলে অবশ্যই কিনবো। আমি গতকাল গিয়েছিলাম, কিন্তু দোকানপাট বন্ধ ছিল, জানি না কেন বন্ধ ছিল। তবে আবার হয়তো বা কালকে যাব, যদি ওয়েদার ভালো হয় দেন আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং অবশ্যই যাওয়ার আগে মনে করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে যাবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আর আপনারা পেয়ে যান। আর শুধু পেলেই হবে না, মাঝে মধ্যে কিন্তু দেখতেও হবে। আর আমিও অবশ্যই আপনাদের বাসাতে যাব, আপনাদের চ্যানেলে যাব।
কারণ গ্রুপ ওয়াইজ কাজ না করলে কখনোই আসলে আগানো যাবে না। আর যারা গ্রুপ মেনটেন করে কাজ করতে চান তারা তারা অবশ্যই আমাকে জানাবেন, ইনবক্সে জানাবেন, আমিও আপনাদের সাথে থাকবো, কথা দিচ্ছি। আর আজকের এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। তো আমার মেয়ে তো খেলা করছে, অনেক বেশি পাতা পড়ে আছে, তো কয়দিন পরে আর কিছুই থাকবে না। এখন তো একটু কালারফুল আছে, হলুদ বা রেড বিভিন্ন কালার শো করে। আর কিছুদিন পরে শুধু মরা গাছ, গাছের মতো গাছগুলো দাঁড়ায় থাকবে, যেমন গাছগুলো মরে গিয়েছে একদমই। তো এই জায়গায় আবার যাব যখন একেবারেই পাতা থাকবে না। আর এখন তো মেয়ে খেলছে শুকনা পাতা দিয়ে। ওর এগুলার উপরে আগের বারেরও ভিডিও আছে, যখন ও ছোট ছিল এর চাইতে আরও বেশি দুষ্টুমি করতো। তো এর জন্যই আসলে এইবারও একটু শেয়ার করলাম স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। আর আমি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই ইনবক্স করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।